আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। তো আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতন আজকে চলে আসলাম আর একটি রং ভিডিওতে। তো রং ভিডিও বিষয় হবে সহজ একটি দাদা নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো সবাই গাইস দাদারা মনোযোগ সহকারে শুনবেন। সহজ একটি খুবই দাদা নিয়ে চলে আসলাম। তো আপনারা আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে, এবং আমি আপনাদের দোয়াতে ভালো আছি আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ। তো চলে আসলাম গুগলি একটা দাদা নিয়ে আপনাদের মাঝে। চলেন আজকে দাদাটি শুনে নেই। তো আজকে দাদাটি হলো, কাজ করি সুর দিয়ে নয় কিন্তু আমি হাতি, পর উপকার করি তবুও খাই লাথি। তো গাইস আমি আবার বলতেছি, দাদাটি খুবই সহজ। কাজ করি সুর দিয়ে নয় কিন্তু আমি হাতি, পরের উপকার করি তবুও খাই লাথি। তো গাইস যারা পারে ইনশাল্লাহ কমেন্ট বক্সে উত্তরটা দিয়ে যাবে, আর যারা না পারে কমেন্ট বক্সে চলে যাবেন, উত্তরটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। যাদের কাছে ভালো লাগে অবশ্যই এই দাদা ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই টাইম শেয়ার করে পাশে থাকবেন। এরকম ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন, মতামত জানাবেন আপনাদের কেমন হয়েছে ভিডিওটি। তো আপনাদের ভালোবাসা নিয়ে এগিয়ে যেতে চাই এই ফেসবুক প্ল্যাটফর্মে এবং ইউটিউব চ্যানেলে আপনাদের ভালোবাসা নিয়ে এগিয়ে যেতে চাই। যারা আমার ভিডিওগুলো দেখেন, শেয়ার করে কমেন্ট করে অসংখ্য ধন্যবাদ সবাইকে। তো আমার অডিয়েন্স মানুষকে অডিয়েন্স উদ্দেশ্যকে বলতেছি, অবশ্যই আপনাদের ভালোবাসা নিয়ে এগিয়ে যেতে চাই। দশে মিলে করি কাজ, হারি জিতি না হিলাইছে, একা যাওয়া সম্ভব না। আপনারা যদি সাপোর্ট করেন তো পাশে থাকেন ইনশাল্লাহ যেতে পারবো অবশ্যই। তো অবশ্যই গাইস আপনাদের কাছে কেমন লাগলো? তো মাহের রমজান বারো রোজা আজকে চলে গেছে আলহামদুলিল্লাহ। তো আপনারা আশা করি তো তবু আপনাদের বিনোদন দেওয়ার জন্য তো চেষ্টা করি যতটুকু পারি রোজা দিন। হয়তো শরীর একটু ক্লান্তি হয়ে যায়, তো কষ্ট করলে কৃষ্ট মিলে, এটাই বাস্তব। আমরা তো আখেরাত যাবো, জান্নাতে আশা করবো, তাহলে একটু কষ্ট করতে হবে অবশ্যই। তো জান্নাতে আসতে হলে দুনিয়ার কিছু ত্যাগ মায়া ছাড়তে হবে। হ্যাঁ, আখেরাতের চিন্তা করলে অবশ্যই আপনি দুনিয়া পাবেন, আখেরাতও পাবেন। মূলত কথা কি ভাই, আমরা আখেরাত নিয়ে চিন্তা ভাবনা একটু কম করি বর্তমান জামানা দেখতেছি সবাই দুনিয়া নিয়ে ব্যস্ত, আখেরাত নিয়ে কেউ চিন্তা করে না, কমই করে, সবাই দুনিয়া পিছিয়ে ছিটছে। তারপরও আমরা একটু চেষ্টা করি আল্লাহ পাকে, আল্লাহ যা বাকি আল্লাহর ইচ্ছা, আল্লাহ আজকে আছে তো কালকে থাকবো না, হয়তো একদিন আমরাও থাকবো না, আপনারা থাকবেন না। তো কিছু আল্লাহর হুকুম হুকুম মেনে চলার চেষ্টা করবেন। আর অবশ্যই আপনাদের কাছে প্রশ্ন থাকবে। তো দাদাকে যারা যারা শুনে শুনেছেন এবং যারা জেনেছেন এবং আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগে অবশ্যই জানাবেন আপনাদের মতামত। আগের মতন ভিডিওতে মাঝে মাঝে গ্যাপ দিয়ে দিই, তো প্রতিদিন দেওয়ার চেষ্টা করলাম। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য একটা ভিডিও। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।